আচ্ছা, লাইভে আছো অনেকে, কিন্তু কমেন্ট করছো না। Taposh Bari, hi. Thank you. New year में तुम तो बहुत क्यूट है। Taposh Bari ভাই, thank you.
হ্যাঁ, তাপস বাড়ি ভাই শুধু বলে এটা দেবো এটা দেবো, কিন্তু কোনো কিছুই শেষ পর্যন্ত দিতে পারে না, তাই না? কেন? কি কেন? না তুমি বলো না, এটা দাও ওইটা দাও। হ্যাঁ, সেটাই তো বলছি, এ পর্যন্ত কোনো কোথায় এ তো দেখলাম না রাখা। তোমাকে ভালোবাসি না তাই। ও আচ্ছা, তাই, খুবই ভালো। রাহুল সরকার হাই। কিছুই তো পেলাম না। হ্যাঁ মোহনা, ও আচ্ছা। হ্যাঁ, মোহনা চ্যাটার্জি বলছে আমি মোহনা নয় অন্তরা, আমি মোহনার ফোন থেকে মেসেজ করছি মিতাদি। Thank you গো, খুবই ভালো লাগলো অন্তরা, তোমাকে অনেক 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 মিস করছি। হচ্ছে মোহনার বিয়ে কবে? তুমি কি মোহনার বিয়েতে এসছো? না গো, আমি তোমাকে খুব ভালোবাসি, তাই না? সেটাই তো, কোনো বললাম কোনো গিফটই পাচ্ছি না আপু, এমনি করে লাইভ করে কোনো লাভ নাই গা, বুঝছেন, এর চেয়ে ভালো কোনো কাম করে। আচ্ছা ঠিক আছে, ভালো আছি মিতাদি। আমি তো তোমাকে অনেক ভালোবাসি গো মোহনা। অন্তরা, তোমাদের দুজনকে ভালোবাসি। তো অন্তরা তোমাকে অনেক ভালোবাসি। আসলে কি বলবো, না না, আমার কোনো গিফট দরকার নেই। আমি মোহনার সাথে আছি। ও আচ্ছা, মোহনার বিয়ে কবে গো? আপনাকে সবাই খারাপ খারাপ কথা বলছে, বুঝছেন? আপনি এর চেয়ে ভালো লাইফটা বন্ধ করেন। রাহুল ভাই, যদি তোমার কাজ থাকে তাহলে তুমি মানে লাইভটা তুমি না আসলেও আসতে পারো। এটা আমার কাজ তো আমি করি। আর এখানে আমার কেউ খারাপ খারাপ কমেন্ট করছে না, ঠিক আছে? এরা সব আমার ভালো ভালো কমেন্ট করে। বলো চুপ থেকো না। ও আচ্ছা, 23 তারিখে জানুয়ারির। আচ্ছা, তো তুমি মোহনার কাছে এসছো? আর তোমার সাথে যোগাযোগ করা তো হচ্ছে না। আমি হচ্ছে তোমার ফোন দিয়েছিলাম, অনেকবারই ফোন দিয়েছিলাম। হ্যাঁ, তো তোমার কোনো অ্যান্সার আসেনি ওখান থেকে। তারপরে হচ্ছে আমিও তোমাকে বলি সবসময় যে যেটা পেয়েছ, গড যেটা দিয়েছে সেটা নিয়ে খুশি থাকো। মানুষ আসলে জীবনে সব কিছু তো পায় না, তাই না? যা চায় মানুষ তাই কি পায় বলো? এটাই, মানে এটা মনে করেই মানে সুন্দর করে জীবনটা শুরু করো। আচ্ছা শোনা, তুমি কি হ্যাপি বলো? সত্যি করে মিথ্যা বলবে না। ওই যে আমি বললাম তো, মানুষ তো সবাই লাইভে হ্যাপি হতে পারে না। হুম। হ্যাঁ, হ্যাঁ, আমি বুঝতে পারছি। তবে হ্যাঁ, আমি আমার বলাটা ঠিক হবে কিনা আমি জানি না। অন্তরা, অচিন্ত এসছিল আর তোমার সাথে যোগাযোগ করার কথাও বলছিল, বুঝেছ? আমি হচ্ছে জানি না এসব কথাটা বলা ঠিক হবে কিনা আমার। তো আমি জানি না, সেটাই বলছি। অচিন্ত সিরিয়াসলি বলছিল, তোমাকে ফোন দিতে বলছিল, অচিন্তই তোমাকে ফোন দিতে বলছিল যে অন্তরার সাথে একটু কথা বলো তুমি। তো আমি সেই জন্যই কিন্তু তোমার সাথে কথা বলছিলাম।
হ্যাঁ, কোনো ব্যাপার না গো, এটা তো সবাই করে। What is your problem? Good. তোমাকে সব প্রবলেম দূর করে দেবো, তাই? আর ও কেটে দিল, ব্লকও করে দিল। আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দিল। ও আচ্ছা, বুঝতে পারছি। আসলে হচ্ছে অচিন্তর রিকোয়েস্টে আমি তোমাকে, আমিও ফোন দিই, কিন্তু অচিন্ত সেই সময় অনেক করে বলছিল, 2-3 দিন ধরে আমাকে বলল যে ফোনটা দিতে, সেজন্য কিন্তু আমি ফোনটা দিয়েছিলাম। Gaurav Sen, hi, hello. আমি কিন্তু তোমাকে বলেছি যে তুমি যা পেয়েছো সেটা নিয়ে সুখী থাকার চেষ্টা করো অন্তরা, খুব ভালো লাগবে। পিছন দিকে তাকালে আসলে মানুষ সুখী হতে পারে না। আমি তোমাকে খুব মিস করি গো মিতাদি, আমিও গো খুব মিস করি, খুব মিস করি। আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে আমার আসলেই তোমাদের কথা মনে পড়ে যায়, খুব মনে পড়ে যায়, কারণ তোমরাই আমার লাইভে আসো, সুন্দর সুন্দর কমেন্টস করো। অচিন্ত আসে, অচিন্ত আগের মতন আসে না, অচিন্ত আসলে মনটাও খুব খারাপ। আমার সঙ্গে কথা বলো না। না না, আমি তোমার সাথে কথা বলছি। তাপস বাড়ি কথা বলছি তো আমি তোমার সাথে। বলি আমি চলে যাব, না না চলে যাবো কেন, কথা বলো না। ওই যে তুমি না মানে তুমি বলো না কি গিফট নেবে, কি গিফট নেবে, এটার জন্য বললাম তাপস বাড়ি। হ্যাঁ, সতেন্দ্র, সতেন্দ্র ভোট, সতেন্দ্র ভোট, হ্যালো সতেন্দ্র, কেমন আছো? রিপন মিয়া বাবে আজকে আপনার সব ভিডিও দেখছি গো, খুব সুন্দর সুন্দর ভিডিও আছে, একদম দেখার মতন। Thank you, খুব ভালো লাগলো গো রিপন ভাই, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবা, খুব ভালো লাগে। তোমরা আসো, তারপরে হচ্ছে কমেন্টস করো, আর তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি।
আমি মোহনার ফোন থেকে আসবো মাঝে মধ্যে। আচ্ছা, আমি তাহলে আচ্ছা বলে দেবো। তুমি নিতে পারবে না। না, আমি দিতে পারবো না। কোনটা ভেবেছো? আমি তোমাকে বলেছিলাম যে আমার হচ্ছে, মানে তোমরা যদি আমাকে গিফট করতে চাও, তাই বলেছি যে তোমরা যদি গিফট করতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ আছে, সেখানে অপশন অবশ্যই আছে, অপশন অবশ্যই আছে, আমার নিতে পারবো। আপনি যেখানেই যাবেন ক্যামেরা সাথে নিয়ে যাবেন, ভিডিও দেখতে ভালো লাগলো। Thank you Ripon ভাই, তোমাদের এই আগ্রহটাই আমি আরও ভিডিও বানানোর সাহসটা পেলাম। Thank you. আমার তো কোনো ইউটিউব চ্যানেল নাই। হ্যাঁ হ্যাঁ, তোমার তো ইউটিউব চ্যানেল নাই, সেটাই তো। অবশ্যই দেখমু ভাবি, আপনি যতদিন আছেন আমি ততদিন আছি। Thank you Ripon ভাই। অবশ্যই কমেন্ট করো রিপন ভাই, আমি আপনাকে লাইক করে দিলাম। Thank you. সবসময় ক্যামেরার কাছে নিয়ে ভিডিও করবেন, জুম করবেন। আচ্ছা ঠিক আছে, ওকে। কি আর করা, হচ্ছে অন্তরা, কি করবা বলো? না এখনই বলো তো। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে ভালোবাসি, খুব ভালোবাসি। ফেসবুকে কি অচিন্তরা তুমি আছো? না গো, ফেসবুকে অচিন্তরা আসে না, ওদেরকে আমি বলিনি কখনোই। ফেসবুকে হচ্ছে অচিন্ত হচ্ছে ওকে বলাই হয়নি এটা, ও জানেই না এটা, এটা তো হচ্ছে অচিন্তকে বলা হয়নি। তাহলে আমি মেসেজ করব, বর আমার ফেসবুক দেখে না। ও আচ্ছা, ফেসবুক দেখে না, ওকে মেসেজ করো তাহলে, খুব ভালো লাগবে গো অন্তরা। আমরা সব ভিডিও দেখে সব ভিডিওতে কমেন্ট করি। আচ্ছা thank you, request করে আর কি। Thank you Ripon ভাই। হ্যাঁ, তাপস বাড়ি ভাই বলছে, কি বলছে দেখতে পাচ্ছি না কেন।
আমার মনের মতন করে এটাই। আমার মনের মতন করে এটাই যে আমি সত্যি খুব ভালোবাসি। আর তোমাদের ভালোবাসি দেখে কিন্তু আমি লাইভে প্রতিনিয়ত আসি। ঠিক আছে? আর সবসময় ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে। দেখো, আমি প্রত্যেকদিনই চলে আসি কথা বলার জন্য, কিন্তু তোমরা সবাই আসো না। Thank you Antara. হ্যাঁ, প্লিজ বলো ফেসবুকের কন্টেন্ট করতে কোনটা। আচ্ছা আচ্ছা, আচ্ছা আমি বলবো, আমি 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 করবো। আমি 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 হচ্ছে ইয়েকে বলে দিব। অচিন্তকে বলো ফেসবুকে অ্যাকাউন্ট খুলতে, আমি মেসেজ করব। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি কিন্তু আমার উত্তর ঠিক করে পেলাম না। আমি এইভাবেই দিতে পারি উত্তরটা, ঠিক আছে? আমি এইভাবেই দিতে পারি আর এইভাবেই বলি। এটা এর থেকে আর ঠিক করে কি করে বলতে হয় বলো? আচ্ছা আচ্ছা, অবশ্যই অন্তরা আমি বলবো, আমি অবশ্যই বলবো। আমার হচ্ছে নাম্বার আছে, তো তোমরা এখন তোমরা যদি চাও তাহলে নাম্বারটা নিতে পারো, আমি নাম্বারটা দিয়ে দিতে পারি। মোহনা মানে অন্তরা। আর তোমাকে করব মেতাদি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই গো। সরি টু সে, আচ্ছা আপনি এত সুন্দর একটা মানুষ, আপনার ভিডিও থেকে যেটাই মন চায় না, সারাক্ষণ মনে হয় দেখেই সব ভিডিও। Thank you Ripon ভাই, আপনি যে এত ভালো, এত এত সুন্দর ভিডিও ছাড়ছেন তো তা তো জানি না। হ্যাঁ গো, আমার ভিডিও যায় প্রত্যেক দিনই, আমার ভিডিওটা দেয়। দিও ফোন না দিবে। Thank you Antara, আমি অবশ্যই বলে দিব। আমি আসলে হচ্ছে ই করে বলে দিব এটা। না না, ঠিক এখনই নাম্বার নিচ্ছি না, কিন্তু পরে নিব অচিন্ত। আচ্ছা ঠিক আছে, ওকে। অন্তরা, রাতে লাইভে আসবেন কয়টায়? আবার লাইভে আকর্ষণ করবেন প্লিজ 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 ভাবি। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। ওকে, বাই বাই তাপস বাড়ি। Okay, bye bye. হ্যাঁ, আমি হচ্ছে অবশ্যই হচ্ছে আমি বলে দেবো। এখন আমার অ্যাডভাইস, মানে তোমার কি অ্যাডভাইস, আমি কি বলবো অচিন্তকে সেটা বলো। আমি আসছি এখন মিতাদি, ভালো থেকো, দেখি কবে আসতে পারি। Thank you go, তুমিও ভালো থেকো। খুব ভালো লাগলো অন্তরা, তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। জানো না তোমাকে যে কত মিস করছি, খুব মিস করি, খুব খুব ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে। তোমাদের ওই ব্যাচটা আমি অনেক মিস করি। ওকে, ভালো থেকো মোহনা। অন্তরা ভালো থেকো তুমি। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, অচিন্তকে খুব মনে করেছিলাম বলে দিও। সত্যি আমার একটা গ্রুপ ছিলাম বলো। হ্যাঁ গো, খুব ভালো গ্রুপ ছিলাম। অচিন্ত ছিল, তুমি ছিলে, মোহনা ছিল, অচিন্ত, অন্তরা, মোহনা, দেবাশিস, সৌভিক, খুব খুব ভালো, মানে খুব মজা করতাম আমরা। দেবাশিস ছিল, খুবই মিস করি। হ্যাঁ, ওকে অন্তরা, তুমি খুব ভালো থেকো, খুব ভালো থেকো। তোমার জন্য আমার সবসময় আশীর্বাদ থাকবে, ভালোবাসা থাকবে। দেবাশিস হচ্ছে এখন মানে ঠিক রাত্রে হলে পরে আসে, বুঝছো? এখন হচ্ছে যদি মেলা রাত্রে লাইভ করা হয় তাহলে আসে, কিন্তু এখন শীতের ভিতরে মেলা রাত্রে লাইভ করা যায় না। লাইভে আসে, হ্যাঁ হ্যাঁ আসে, আসে মাঝে মধ্যে আসে ও, দেবাশিস মাঝে মধ্যে আসে। তো তোমাদের কথা সবার কথা জিজ্ঞেস করে। Thank you মিতাদি, thank you Antara.
খুব ভালো লাগলো। ইমরানের সেই দিনগুলো কোথায় গেল আজ? আপনি মানুষটা খুব সুন্দর কথা বলেন, একদম তোতা পাখির মতো। Thank you Ripon ভাই। আকাশ সিকদার তোমার ওকে, সবাই ভালো থেকো, খুবই ভালো লাগলো। ভালো থেকো, আবার আসবো লাইভে। সবাইকে। হ্যাঁ, ওই যে ই হচ্ছে, হ্যাঁ এখন একবার ওকে, সবাইকে শুভ সন্ধ্যা। কোথায় হারিয়ে গেল? ভাবি, আপনি ইন্ডিয়ান মেয়েদের মতোই কথা বলতে পারেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Ripon Mia, thank you Ripon ভাই, খুবই ভালো লাগলো। তো ভালো থেকো তোমরা সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আমি আবার লাইভে চলে আসব। এখন হচ্ছে লাইভটা চলে আসছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা, শুভ সন্ধ্যা।